নমস্কার বন্ধুরা, তো keya's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই লাগছে, কারণ শীতকাল আমার সবসময় প্রিয়। তো আজ হলো গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমার ছুটি। তো আজকে সকাল থেকে সারাদিন কী কী রান্না করলাম, কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটু তোমাদেরকে আমি বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিই, আর আমাকেও একটু দেখো। মানে আমি শ্যাম্পু করবো বলে সকালে মাথায় তেল দিয়েছিলাম, তো ওই জন্য মুখ চোখটা এরকম একটু বসা বসা লাগছে। বাইরেটা একটু দেখো, পুরো সারাদিন মেঘ হয়ে রয়েছে, কোনো কোনো জামা কাপড় কিচ্ছু পরিষ্কার করা যাচ্ছে না, ধোয়া যাচ্ছে না। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো, জামা কাপড় না ধুতে পারলে খুব অসুবিধা হয়ে যায়। তো চলো আর বেশি না কথা বলে রান্নাটা শুরু করি। তো দেখো আমি সমস্ত রকম সবজি দিয়ে একটা সবজি করব বলে সব সবজিগুলো কেটে পরিষ্কার করে রেখেছি অলরেডি আগে থেকেই। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর দেখো আমি আজকে মাংস করব, তো মাংসটা একটু অন্যরকমভাবে করব। তো তার জন্য আমি শুধু নুন আর হলুদ দিয়ে মাংসটাকে মেখে রেখে দিয়েছি, আর কিচ্ছু না। তো তেল গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি এবার 5 ফোড়ন সোমবার দিয়ে যেই সবজিগুলো ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। তো আমি কী কী সবজি দিয়েছি, আমি ফুলকপি দিয়েছিলাম, গাজর, বিন, বাঁধাকপি ছিল একটু সেটাও দিয়েছিলাম, আর হচ্ছে আলু দিয়েছিলাম। তো তোমরা আর যা যা পছন্দ সেটা দিয়েই করতে পারো। এখান থেকেও যদি কারোর কোনো কিছু পছন্দ না হয় সেটাও তারা স্কিপ করে দিতে পারো। তো পাঁচমিশালি সবজি যে যেরকম ভালোবাসে সেরকমভাবেই খায়। তো দেখো আমি নুন দিয়ে এবার হ্যাঁ লঙ্কা দিয়েছিলাম। ওই যে আমি বললাম আমি তো ঝাল খাই না, আমার মেয়েরাও ঝাল খায় না, লঙ্কা দিতে হয় তাই নামে মাত্র, আর বেশি কিছু না। আর বেগুনও দিয়েছিলাম। তো এবার আমি নুন দিয়ে গ্যাসটা একটু আস্তে করে ঢেকে দেবো। তো তারপর 2-5 মিনিটের মতো রেখে আমি এবার ঢাকনা খুলে হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। তো এই মাঝখানে মাঝখানে আমি মাংসের জন্য আলু, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছিলাম। তো আমি ফার্স্টে ভেবেছিলাম শুধু আজকে এই তরকারিটা আর মাংসই করব, আর কিছু করব না, ভালো লাগছিল না, ওয়েদারটাও খুব বাজে। তো তারপরে হট করে দেখলাম যে ঘরে অনেকগুলো টমেটো জমে রয়েছে, মানে অনেকগুলোই রয়েছে। এবার আমি যদি না খাই আজকে তো নষ্ট হয়ে যাবে, কোনো কিছু নষ্ট করা উচিত না। তো তার জন্য আমি এই তরকারিটার সাথে একটু চাটনিও করেছিলাম, তার জন্য আমার একটু এক্সট্রা টাইম লেগেছে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তো আমি পরে এই তরকারিটার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি। আমি টমেটো খেতে ভালোবাসি, আমার মেয়েরাও ভালোবাসে। তোমরা না ভালোবাসলে তোমরা টমেটোটা স্কিপ করবে, কোনো অসুবিধে নেই। তো কালারটা দেখো কী সুন্দর এসছে না। তো এটা তো আর কি বলবো বলো, একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে এটা রান্না হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
তো আমি আদাও দিয়েছিলাম, তোমাদের ওটা বলতে ভুলে গেছি। হালকা আদা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু জল দিয়ে দিলাম। অলরেডি সবজি সেদ্ধ হয়ে গেছে, তো তাও আর একটুখানি সেদ্ধ হবে, তার জন্য একটু আমি আমার আন্দাজে জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। এভাবেই রান্নাটা আস্তে আস্তে হয়ে যাবে। তো যখন দেখব হয়ে এসেছে, তো তখন আমি ওই ধনে পাতাটা ক্লিপটা নিতে ভুলে গেছি আর কি, তো ধনে পাতাটা দিয়ে দেবো। আর একটু লাস্টে অ্যারারুট দেবো। আমি এটা দিই, ময়দাও দিই কোনো কোনো সময়, তোমরা চাইলে নাও দিতে পারো, দেখতে আর কি ভালো হয়, থিকনেসটা আসে। তো দেখো হয়ে গেছে আমার সবজিটা। খেতে ভালো হয়েছিল, কিন্তু অন্যদিন আরও ভালো হয়। তো এবার আমি চাটনিটা বসিয়ে দেবো। তো চাটনিটা জন্য আমি ওই তেজপাতা ছোটো ছোটো করে কেটে লঙ্কা আর সর্ষে ফোড়ন দিচ্ছি। বললাম না হুট করে চাটনিটা করার প্ল্যান হয়েছে। তো এবার যখনই দেখবো সর্ষেগুলো ফাটতে শুরু করেছে না, মানে হাতা দিয়ে আমি সর্ষেগুলোকে ভেঙে দেবো। তো ওটা সর্ষের একটা সুন্দর টেস্ট আসে, আমার খুব ভালো লাগে সর্ষে ফোড়ন। তো তারপরে আমি টমেটোগুলোকে দিয়ে দেবো। এবার অল্প একটু নুন দিয়ে এটাকেও আমি ঢেকেই দিয়েছিলাম। ঢেকে দিলে দেখো, ঢেকে দেওয়ার এটা মোটামুটি 5-7 মিনিট পরে দেখো জল বেরিয়ে গেছে। তো চাটনিতে আলাদা করে তো জল দিতে হয় না, তোমরা নিশ্চয়ই জানো সেটা। তো এই জলেই হয়ে যাবে। তো তারপরে আমি চিনির বদলে মিছরি দিয়েছি, মিছরিটা যেহেতু ছিল তো মিছরিটা দিয়ে দিলাম। পরে আমি দেখে নেবো যে কম বেশি কী আছে, সেটা আমি পরে অ্যাডজাস্ট করছি। এখন মিছরিটা দেখো গলে একদম পারফেক্ট হয়েছে, আমাকে একটু মিছরিও দিতে হয়নি, কিছু চিনিও দিতে হয়নি, নুনও দিতে হয়নি। তো চাটনিও আমার রেডি অলরেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ওরকমই সুন্দর হয়েছিল। আমি একটুও বাড়িয়ে বলছি না, যেটা সত্যি সেটাই বলছি। তো এবার মাংস করার পালা। তো মাংসটা আজকে একটু অন্যভাবে করেছি, আলু তো দিয়েছি অবশ্যই। তো অন্যান্য দিন আমি ম্যারিনেট করে রাখি আগে থেকেই, তো আজকে আর ম্যারিনেট করিনি। আজকে আমি মাংসটা ভেজে করব, মানে মাংসের ঝোল, মাছের ঝোল যেরকম করে ওইভাবেই মাংসের ঝোল করব। তো এই যে নুন হলুদ দিয়ে মোটামুটি 1 ঘন্টা মাখিয়ে রাখবেই, তবেই নুনটা অ্যাবজর্ব হবে মাংসের ভিতরে। আমি একদম তেলে যেরকম মাছ ভাজে ওরকম মাংসগুলোকে ভেজে নেব। তো আমরা যেহেতু বাড়িতে মাত্র 3 জন, তো আমাদের বেশি মাংসের দরকার হয় না। তো এবার মাংসটা ভেজে, বেশি ভাজার দরকার নেই, ওই 7-8 মিনিট মতো করে ভেজে নেবে। অবশ্যই তেল গরম হওয়ার পরেই মাংসগুলো দেবে, নাহলে কিন্তু মাংসগুলো একদম ভেঙে চুরে যাবে। তখন আমাকে বলবে না যে আমি কি শিখিয়েছি।
তো আমি আর বাদবাকি মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। তো মাংস ভাজতে গিয়ে কড়াইতে কিন্তু লেগে যাবে, এটা ঘাবড়ানোর কিছু নেই, মাছের মতো নয় এটা। দেখো দেখেছো তো, এর ভিতরেই আমি ফোড়নটা দিয়ে দেবো ওই তেলে। আজকে বেশি তেল দিইনি। তো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এবারে যে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর গোটা গরম মশলাও দিয়েছি, মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো দেখো কড়াইটা বারবার উল্টে পাল্টে যাচ্ছিলো, আসলে এক হাতে ফোন ধরে ভিডিও করাটা খুব চাপের হয়ে যায়। তখন বাড়িতে কেউ ছিলও না যে কাউকে বলবো। তো পেঁয়াজটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা চিড়ে, আর টমেটো কুচি দিয়েছি, আর আমি একটা গোটা টমেটো দেবো। তোমরা গোটা টমেটো দিয়ে মাংস রান্না করবে, দেখবে ওটা না একটা খেতে অন্যরকম একটু সুন্দর লাগে। বেশ টমেটোটা পুরোটা কিন্তু গলে যাবে, ভাববে না এরকম গোটা থাকবে। তো হয়ে এসছে ভাজা পেঁয়াজটা, আর একটু ভাজা হবে। বাইরের ওয়েদারটা আজকে এত বাজে না কি বলবো, ভালোই লাগছে না, মানে শরীর খারাপ করে এতে, আরও ছোটো মানুষদের আরও শরীর খারাপ করে, বড়রা তাও যেমন তেমন। মানে আমার শীতকাল পছন্দ, আমার শীতে কোনো প্রবলেম হয় না, কিন্তু এভাবে বৃষ্টিকে মানে শীতকালে বৃষ্টি মোটেও, এটা মোটেও ভালো লাগে না। সবথেকে বাজে জিনিস হচ্ছে শীতকালে বৃষ্টি। তো আমি দেখো এদিকে জল গরম বসিয়ে দিয়েছিলাম মাংসে দেবো বলে। তো আজকে আমি মাংসটা তো কষিয়ে করছি না, মানে আমি মাংসটা ডিরেক্ট ঝোলেই দেবো। তো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আদা রসুন বাটা, গরম মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেটা অ্যাজ ইউজুয়াল মাংসে দেয়। আমি জিরের গুঁড়ো দিই না মাংসে, ধনের গুঁড়োও দিই না, এটাই আমি দিই। তো যার যার যেরকম রেগুলার মশলাগুলো যারা দাও তারাও এটা মিক্স করে নেবে। আর গুঁড়ো মশলাটা ডিরেক্ট কড়াইতে দেওয়ার থেকে গুলে দিলে ওটা ভালো হয়, টেস্ট ভালো হয়। অনেক কিছু মানে কিছু কিছু রান্নার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা যদি একটু চেঞ্জ করি না, রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়, জানো তো। তো অলরেডি দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি ওই যে গরম জলটা আছে সেই গরম জলটা এই কষানো মশলাটার ভিতরে ঢেলে দেবো। কোনো মাংস কিন্তু আমি দেবো না এটার মধ্যে এখনই। তো দেখো এখানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, মানে ছোটো মেয়ে তখন অলরেডি পড়তে থেকে চলে এসেছিলো। তো আমি ওকে বললাম যে বাবা তুই একটু ক্যামেরাটা ধরে দে, ও কিন্তু ধরেছিল ক্যামেরাটা, মাঝে মাঝে হাতটা একটু কেঁপে যাচ্ছিলো। তো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে একদম ঝোল করব, মাংসের পাতলা ঝোলই করব, কোনো কষা না। এটা কিন্তু ভাতের সাথেই খেতে ভালো লাগবে, রুটি ফুটির সাথে একদমই নয়, কারণ এটা পুরো ঝোল হবে। এবার তোমরা ঝোলটা তোমাদের চয়েস অনুযায়ী রাখতে পারো, আমি একদমই ঝোল করেছিলাম। তো ফুটে উঠেছে, একবার ফুটে উঠলে আমি মাংস আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর ভিতরে।
দেখো এবারে এটা এর মতো ফুটুক, তারপরে আমি নুনটা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবো। হালকা চিনিও দিয়েছি, আমি সব রান্নাতেই চিনি দিই, তোমরা সেটা জানো, আগেই বলেছি। তো এবার আমি ধনে পাতা দিয়েছিলাম, তোমরা চাইলে ধনে পাতা স্কিপ করতে পারো। আমি ধনে পাতা ভালো খাই, আমি ধনে পাতা দিই মাংসতে, তোমরা না দিতে চাইলে নাই দিতে পারো। তো মাংসটাও মোটামুটি হয়ে এসেছে। অনেকেই বলবে ইস মাংসতে ধনে পাতা না, মানে যে যেটা খায় গো, ওটা কোনো ব্যাপার না, খাওয়াটা ডিপেন্ড করে যার যার ওপরে। কেউ ভালো খায়, কেউ কেউ তো ধনে পাতা কোনো তরকারিতেও খায় না। আমি ধনে পাতা খুব ভালো খাই, আর মাংসতে ধনে পাতা দিলে ওটা একটা অন্যরকম টেস্ট আসে। যারা খাও না তারা দেবে না। তো দেখো হয়ে গেছে মাংসটা, দেখো দেখতে কি দারুণ হয়েছে না? এটাও খেতে খুব সুন্দর হয়েছিল, মাংসটাও খেতে ভালো হয়েছিল, চাটনিটাও খেতে ভালো হয়েছিল। কিন্তু তো মানে যেটা তরকারিটা রান্না করেছিলাম না, অন্য দিন যেরকম হয় অতটা ভালো হয়নি আজকে, কী জানি কেন বুঝলাম না। তো আমার মেয়েকে আমি খেতে দেবো, ওর খিদে পেয়ে গেছে খুব। ঝাল হয়ে গেছিলো আজকে মাংসটা, সবাই বলে আমি ঝাল দিই না, ঝাল দিই না বলতে বলতে আজকে একটু বেশিই ঝাল হয়ে গেছিলো। তো ও খেয়ে তো নিয়েছিল, খেয়ে নিজে থেকে ফার্স্টেই বলেছে খুব ভালো হয়েছে। তো এদিকে বাইরে দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে। সব থেকে বাজে জিনিস শীতকালে বৃষ্টি। তো আজকে সারাদিন তো দেখলে কী কী করলাম, তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। তো এই দেখো আমার পাগলি নাচ করছে। তো আজকের মতো বাই।